সন্তানকে ভুলেও যে ৫টি কথা বলবেন না। ১. আপনার সন্তানের প্রতিভাকে কখনো অপমানিত করবেন না। শিশুরা নিজের ছোট ছোট প্রচেষ্টাতেও মা বাবার প্রশংসা প্রত্যাশা করে। এমন না হলে তারা মনে গভীর আঘাত লাগে, তারা এটি কখনো ভুলতে পারে না। ২. বাচ্চাদের ঘন ঘন মিথ্যা কথা বলবেন না। তার মা বাবার প্রতি বিশ্বাস হারাতে থাকে, এর ফলে তার পুরো জীবন প্রভাবিত হয়। ৩. সন্তানকে কখনো হেয় বা ঠাট্টা করতে নেই। বাচ্চাদের কষ্টকে ছোট করে দেখবেন না, তখন তারা আপনার কষ্টের মূল্যায়ন করবে না। ৪. বাচ্চাদের কখনো বলবেন না যে আপনি তাকে ভালোবাসেন না বা তাকে জন্ম দিয়ে আপনি ভুল করেছেন, এর ফলে তারা পরিবারকে দূরের ভাবা শুরু করবে। ৫. বাচ্চা কোন কাজ করতে না পারলে বা অসফল থেকে গেলে তাকে ছোট করবেন না, তাহলে সে আত্মবিশ্বাস হারাবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে প্লিজ ভিডিওটিতে একটি লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।